গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক্স হল অর্থনীতির একটি শাখা যা অর্থনৈতিক মিথস্ক্রিয়া এবং দেশগুলির মধ্যে সম্পর্কের অধ্যয়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে। অধ্যয়নের এই ক্ষেত্রটি বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিবেশের প্রেক্ষাপটে জাতীয় অর্থনীতির আচরণ এবং কর্মক্ষমতা বোঝার চেষ্টা করে। আন্তর্জাতিক বাণিজ্য, বিনিময় হার, মূলধন প্রবাহ এবং আর্থিক ও রাজস্ব নীতির মতো বিষয়গুলি পরীক্ষা করে। বিশ্বব্যাপী সামষ্টিক অর্থনীতি নীতিনির্ধারক, ব্যবসা এবং বিনিয়োগকারীদের আন্তর্জাতিক অর্থ ও অর্থনৈতিক উন্নয়নের জটিল বিশ্বে ন্যাভিগেট করার জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক্সে ফোকাসের মূল ক্ষেত্র। এক। আন্তর্জাতিক বাণিজ্য। বৈশ্বিক সামষ্টিক অর্থনীতি দেশগুলির মধ্যে পণ্য ও পরিষেবার বিনিময় এবং বাণিজ্যের ধরন এবং নীতিগুলিকে প্রভাবিত করার কারণগুলি পরীক্ষা করে। এর মধ্যে রয়েছে তুলনামূলক সুবিধা, বাণিজ্য বাধা, সুরক্ষাবাদী পদক্ষেপ এবং বিশ্ব বাণিজ্য গতিশীলতা গঠনে আন্তর্জাতিক বাণিজ্য চুক্তির ভূমিকা বোঝা। দুই। অর্থপ্রদানের ভারসাম্য হল বাকি বিশ্বের সাথে একটি দেশের অর্থনৈতিক লেনদেনের রেকর্ড। এটি বর্তমান অ্যাকাউন্ট, মূলধন অ্যাকাউন্ট এবং আর্থিক অ্যাকাউন্ট নিয়ে গঠিত। অর্থপ্রদানের ভারসাম্য বোঝা একটি দেশের বাহ্যিক আর্থিক অবস্থান এবং স্থিতিশীলতা, সেই সাথে এর অর্থনীতিতে বাণিজ্য এবং মূলধন প্রবাহের প্রভাব মূল্যায়ন করতে সহায়তা করে। তিন। বিনিময় হার। বিনিময় হার বিশ্বব্যাপী সামষ্টিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আন্তর্জাতিক বাণিজ্য, মূলধন প্রবাহ এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করে। এই ক্ষেত্রটি বিনিময় হারের সংকল্প এবং আচরণ এবং পৃথক দেশ এবং বিশ্ব অর্থনীতিতে বিনিময় হারের ওঠানামার প্রভাবের উপর দৃষ্টি নিবদ্ধ করে। চার। International capital flows. Global macro economics বিদেশি সরাসরি বিনিয়োগ, পোর্টফোলিও বিনিয়োগ এবং আন্তর্জাতিক ঋণ ও ধার সহ সীমান্ত জুড়ে আর্থিক সম্পদের গতিবিধি অধ্যয়ন করে। এই ক্ষেত্রটি মূলধন প্রবাহের কারণগুলি, প্রাপক এবং উৎস দেশগুলিতে তাদের প্রভাব এবং আন্তঃসীমান্ত আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত সম্ভাব্য ঝুঁকিগুলি বুঝতে সহায়তা করে। পাঁচ। মুদ্রা ও রাজস্ব নীতি। আন্তর্জাতিক অর্থনৈতিক কার্যকলাপের উপর মুদ্রা ও রাজস্ব নীতির প্রভাব এবং দেশ জুড়ে তাদের সমন্বয় বিশ্বব্যাপী সামষ্টিক অর্থনীতির অপরিহার্য দিক। এর মধ্যে রয়েছে বিশ্বব্যাপী অর্থনৈতিক চ্যালেঞ্জ পরিচালনা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতা বৃদ্ধিতে কেন্দ্রীয় ব্যাংক, আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং নীতি সমন্বয়ের ভূমিকা বিশ্লেষণ করা। ছয়। Global financial markets. Global financial market বিভিন্ন দেশের ঋণগ্রহীতা এবং ঋণদাতাদের সাথে সংযোগ স্থাপন এবং আন্তর্জাতিক বিনিয়োগ সহজতর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈশ্বিক সামষ্টিক অর্থনীতির এই ক্ষেত্রটি আন্তর্জাতিক আর্থিক বাজারের কার্যকারিতা, বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠানের ভূমিকা এবং স্বতন্ত্র দেশ ও বিশ্ব অর্থনীতিতে বিশ্বব্যাপী আর্থিক সংকটের প্রভাবের উপর দৃষ্টি নিবদ্ধ করে।
এবং সাত, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়ন। বৈশ্বিক সামষ্টিক অর্থনীতি প্রযুক্তিগত অগ্রগতি, উৎপাদনশীলতা, পুঁজি সঞ্চয় এবং মানব পুঁজি সহ বিভিন্ন দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নকে চালিত করে এমন কারণগুলি অন্বেষণ করে। অধ্যয়নের এই ক্ষেত্রটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক কর্মক্ষমতার নির্ধারক এবং টেকসই বৃদ্ধি ও উন্নয়নের জন্য প্রয়োজনীয় নীতিগুলি বুঝতে সাহায্য করে। Global macro trading. Global macro trading হল একটি বিনিয়োগ কৌশল যা সামষ্টিক অর্থনৈতিক প্রবণতা এবং বৈশ্বিক অর্থনৈতিক ল্যান্ডস্কেপের পরিবর্তন থেকে উদ্ভূত সুযোগগুলিকে কাজে লাগানোর উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই পদ্ধতিটি সুদের হার, বিনিময় হার, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক প্রবৃদ্ধি, ভূ রাজনৈতিক ঘটনা এবং অন্যান্য অর্থনৈতিক সূচকগুলির মতো বিষয়গুলিকে বিবেচনা করে যা বিভিন্ন সম্পদ শ্রেণীর কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারে। গ্লোবাল ম্যাক্রো ট্রেডাররা রিটার্ন জেনারেট করার জন্য এই ভেরিয়েবলের পরিবর্তনগুলিকে পুঁজি করা লক্ষ্য রাখে, প্রায়শই একটি নমনীয় এবং বৈচিত্র্যময় ট্রেডিং উপকরণ ব্যবহার করে। গ্লোবাল ম্যাক্রো ট্রেডিং ইকুইটি, স্থির আয়, মুদ্রা, পণ্য এবং ডেরিভেটিভ সহ বিস্তৃত সম্পদ শ্রেণী জুড়ে অবস্থান নেওয়ার সাথে জড়িত হতে পারে। কৌশলটি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বাস্তবায়িত করা যেতে পারে, যেমন দিকনির্দেশক বাজি, আপেক্ষিক মূল্যের লেনদেন, বা সালিসি সুযোগ। গ্লোবাল ম্যাক্রো ট্রেডিংয়ের কিছু মূল দিকগুলির মধ্যে রয়েছে: এক, গবেষণা এবং বিশ্লেষণ। বিশ্বব্যাপী ম্যাক্রো ব্যবসায়ীরা সম্ভাব্য বিনিয়োগের সুযোগগুলি শনাক্ত করতে বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রবণতা, রাজনৈতিক ঘটনা এবং বাজার চলন্ত খবরের গভীরভাবে গবেষণা এবং বিশ্লেষণ পরিচালনা করে। এর মধ্যে অর্থনৈতিক তথ্য বিশ্লেষণ, কেন্দ্রীয় ব্যাংকের নীতি নিরীক্ষণ এবং আর্থিক বাজারে ভূ রাজনৈতিক ইভেন্টগুলির প্রভাব মূল্যায়ন জড়িত। দুই, ট্রেডিং ধারণার বিকাশ। তাদের গবেষণা এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে, বিশ্বব্যাপী ম্যাক্রো ব্যবসায়ীরা সম্ভাব্য বাজারের অদক্ষতাকে কাজে লাগাতে বা সামষ্টিক অর্থনৈতিক ভেরিয়েবলের প্রত্যাশিত পরিবর্তনগুলিকে পুঁজি করার জন্য ট্রেডিং ধারণা এবং কৌশলগুলি তৈরি করে। এটি বিভিন্ন সম্পদ শ্রেণীতে দীর্ঘ বা সংক্ষিপ্ত অবস্থান গ্রহণ বা বাজারে তাদের মতামত প্রকাশ করার জন্য ডেরিভেটিভ ব্যবহার করতে পারে। তিন, ঝুঁকি ব্যবস্থাপনা। বিশ্বব্যাপী ম্যাক্রো ট্রেডিংয়ে কার্যকর ঝুঁকি ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীরা প্রতিটি বাণিজ্যের সাথে সম্পর্কিত সম্ভাব্য ঝুঁকিগুলি যত্ন সহকারে মূল্যায়ন করে এবং যথাযথ ঝুঁকি ব্যবস্থাপনা কৌশল প্রয়োগ করে, যেমন স্টপ লস অর্ডার সেট করা, তাদের পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করা এবং তাদের অবস্থান হেজ করার বিকল্পগুলি ব্যবহার করা।
চার, এক্সিকিউটিং ট্রেডস। একবার একটি উপযুক্ত ট্রেডিং সুযোগ চিহ্নিত হয়ে গেলে এবং সংশ্লিষ্ট ঝুঁকিগুলি মূল্যায়ন করা হলে, বিশ্বব্যাপী ম্যাক্রো ট্রেডাররা বাজারে বাণিজ্য সম্পাদন করে। এর মধ্যে ব্রোকার, ট্রেডিং প্ল্যাটফর্ম এবং অন্যান্য বাজার অংশগ্রহণকারীদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা জড়িত, যাতে ব্যবসাগুলি দক্ষতার সাথে এবং সম্ভাব্য সর্বোত্তম মূল্যে সম্পাদিত হয়। এবং পাঁচ, অবস্থান পর্যবেক্ষণ এবং সামঞ্জস্য করা। একটি বাণিজ্য শুরু করার পরে, বিশ্বব্যাপী ম্যাক্রো ব্যবসায়ীরা এর কার্যকারিতা এবং অন্তর্নিহিত বাজার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। প্রয়োজনে, তারা তাদের অবস্থান সামঞ্জস্য করে বা তাদের পোর্টফোলিওকে সম্ভাব্য ক্ষতির হাত থেকে রক্ষা করতে বা লাভ লক করতে ট্রেড থেকে বেরিয়ে যায়। উপসংহার। জাতীয় অর্থনীতি এবং বৈশ্বিক অর্থনৈতিক পরিবেশের মধ্যে জটিল আন্তঃনির্ভরতা বোঝার জন্য গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক্স গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশ জুড়ে অর্থনৈতিক কার্যকলাপকে প্রভাবিত করে এমন বিভিন্ন কারণের পরীক্ষা করে, বৈশ্বিক সামষ্টিক অর্থনীতি নীতিনির্ধারক, ব্যবসা, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের ক্রমবর্ধমান আন্তঃসংযুক্ত বিশ্বে জ্ঞাত সিদ্ধান্ত নিতে এবং কার্যকর কৌশল বিকাশের জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে।